যা পালিয়ে যা, খাটের নিচে ঢুকে যা। বসে পড়লি কেন? কাজল পাউডার দেখলে চুপচাপ বসে থাকতে হয়? হ্যাঁ, সাজতে খুব ভালো লাগে নাকি? আবার চোরের মতো তাকাচ্ছে। খাওয়ার কথা বললে এক্ষুনি তো খাটের নিচে ঢুকবি। ধর তো প্রিয়াঙ্কা, ধরে বাদ বাদ প্রিয়াঙ্কা বাদ, জোর করে খাওয়াই দিবে আজকে। চোখ বন্ধ করে রয়েছে একদম,
কেঁপে গেল।
আবার তাকাচ্ছে, তুই কি বললি? হুম হুম হুম, ছুঁচো একটা। কতদিন পরে স্নান করলো বাবা, কতদিন হয়েছে প্রিয়াঙ্কা স্নান করিনি ও? শ্যাম্পু ভালো করে দিয়েছিস তো বেশি করে?
হুম, অনেকক্ষণ দিয়ে দেবে।
গায়ে এবার ভালো গন্ধ বেরোচ্ছে?
হুম,
হ্যাঁ, বেশি করে পাউডার মাখাই দে, পচা গন্ধ ওর গা দিয়ে ছ্যাদারে। একটুও নড়ছে না, ভাবা যায় দেখ তো। হ্যাঁ, সাজার কত কান টেনে ধরবো একদম।
অনেকটা গন্ধ ভালো তো। দিয়ে পেটুতে একটা দিয়ে দিই, পেটুতে দিয়ে দিই।
দেখ ওই দেখ, দেখেছিস?
পেটুতে।
দেখ ওই দেখ, পা উঁচু করে দিল। দেখ ভাবটা দেখ একটু। হ্যাঁ, হাত পা সব উঁচু করে দিয়েছে, পেটুতে পাউডার দেবে তাই।
হুম,
হাব ভাবটা দেখ ওর একটু। সাজার বেলায় বেশ ভালো।
হাতে হাতে তোলো, হাতে তোলো।
হ্যাঁ, ওর কি বগল থেকে দুর্গন্ধ বেরোচ্ছে নাকি? বগলে পাউডার। এবার খাবার নিয়ে আয়, যা খাবার নিয়ে আয়। খাবি তো? খাবি না পালাবি? কি করবি?
কি হয়েছে আইটেম বলো?
মাছ হয়েছে, মাছ আজকে, মাংস নেই আজকেও। কালকেও মাছ খেয়েছো, আজকেও মাছ খাও। ডাক্তার তোমার বলেছে দেশি মাছ খেতে, চিকেন মটন খেতে বারণ করেছে।
ডাক্তারে দেশি বানাই দেবো।
চিকেন মটন সব খেতে বারণ করেছে তোমার, ঠিক আছে?
আমার সব সেরে গেছে। কিন্তু।